Guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো রাত থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন টাইম হচ্ছে রাত্রি দেখো 11:45 বাজে। তো আমি একটু ব্যাক ক্যামেরা করছি, কী করছি না করছি তোমাদের সাথে চলো শেয়ার করছি কিছুটা। আমি কি বানাচ্ছি শুধু দেখো। আমি তাওয়াতে বানাই না, এই ফার্স্ট টাইম আমি তাওয়াতে বানিয়েছি। আর অনেক দিন আগে একবার মাইক্রোওভেনে করেছিলাম। এটা শিক কাবাব হচ্ছে না কি কাবাব হচ্ছে আমি জানি না, তবে যেটাই হোক না কেন খুব তাড়াহুড়ো করে করছি। এমনিতেই ভিডিও করে জাস্ট উঠলাম, উঠে উঠে এগুলো করছি। কেমন হচ্ছে তোমরা কমেন্টে কিন্তু জানাবে, ওকে? গাইস গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গতকাল কি বলবো, শিক কাবাব মতন তৈরি করেছিলাম। মতন কেন বলছি কথাটা, কারণ পুরোপুরি শিক কাবাব মনে হয় করতে পারিনি, সময়েরও অভাব ছিল, অনেকটা ধৈর্য করে করতে হয়। ওটা ইচ্ছা ছিল মাইক্রোওভেনে করার, তো হয়ে ওঠেনি, অনেকটা রাত হয়ে গেছিলো। তো এত খিদে পেয়ে গেছিলো চটজলদি করার জন্য এরকম হয়ে গেছে। মোটামুটি শিক কাবাব টাইপেরই হয়েছে। আর একটা ডিমের অমলেট করেছিলাম, ভাত খেয়ে নিয়েছি। আর কালকে আর তোমাদের সাথে এই জন্য কিছু শেয়ার করতে পারিনি, তো আজকে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করেছি। তো চলো সাথে থাকো। অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তো আমি দেখতেই পাচ্ছ মাথায় একটা প্যাক লাগিয়েছি, ঠিক আছে। সমস্ত কাজ হয়ে গেছে আজকে। এত ব্যস্ত থাকছি, এত তাড়াতাড়ি করে কাজগুলো করতে হচ্ছে যে তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না। তোমরা জানো যে শেয়ার করতে গেলে একটু টাইম লাগে ক্যামেরা অন করে, তো আমি হুড়ুর করে কাজ করি, যার জন্য সময় হয়ে ওঠে না। যতটা পারবো শেয়ার করব। সব কাজ হয়ে গেছে, মা রান্না করেছে, আর এদিকে আমি ঘরটা মুছে নেব। তো গাইজ ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আজকেও দেরি হয়ে গেছে। না, আলু লাগবে না।
ঘরটার কিছু মোছা হয়নি, মা ঝাড় দিয়ে চান করতে চলে গেছে। এদিকে আমি ঘরটা শুধু মুছবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো গাইস, চান করে উঠে খেতে বসে পড়েছি, কারণ আজকে তাড়াতাড়ি বেরোতে হবে। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।